আজকে ভোলার এমন এক চর এক্সপ্লোর করব যে চরকে কলার রাজ্য বললে মোটেও ভুল হবে না, কারণ এই চরে রয়েছে প্রচুর কলা গাছ আর সাথে রয়েছে মহিষের পাল। আর এই চরের অবস্থান হচ্ছে বাংলাদেশের বৃহত্তর মেঘনা নদীর মাঝখানে। আর ভোলার এই কলার রাজ্যের চরে যে কি কি করলাম, কি কি এক্সপ্লোর করলাম, পুরো গল্প থাকছে আজকের এই ভিডিওতে। এখন আছি তুলাতুলিতে, আর যাব হলো মাঝের চর। তুলাতুলির মেঘনা নদীর ওপারে যে চরটা, সেখানেই যাব। মুরগি নিয়ে নিছি একটা, এটা এখানে আজকে দুপুরের খাবার হবে। নদী বেশ শান্ত মনে হচ্ছে। সকাল 9:50 বাজে, ট্রলার সম্ভবত 10টা বা তার আশেপাশে হবে। এখন যাচ্ছি ট্রলারের জন্য। মূলত ভোলার এই তুলাতুলি থেকে ট্রলার দিয়ে মাঝের চর যাওয়া লাগে। আর আপনারা সবাই জানেন যে তুলাতুলিতে অনেক রিসোর্ট আছে, রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। যেমন এটা একটা রেস্টুরেন্ট। সামনে দেখা যাচ্ছে ট্রলার আছে, ট্রলার এখান থেকেই ছাড়ে। আজকে বেশ ভালো একটা অ্যাডভেঞ্চার হবে। ট্রলারে মেঘনা নদী পাড়ি দিয়ে মেঘনার মাঝের চরে যাব। ট্রলার ঘাটে চলে এসেছি। এই ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারটি হলো যাবে 10টায় সেরে যাবে এখান থেকে। দেখতে পাচ্ছেন মাল উঠাচ্ছে। তো একটা বিষয় হচ্ছে ভোলা সদর থেকে আপনারা যারা তুলাতুলি আসবেন, তারা বাংলা স্কুল মোড় বা গার্লস স্কুলের সামনে থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোতে 20 টাকা করে ভাড়া নেবে জনপ্রতি। এরপরে তুলাতুলি আসার পরে সোজা চলে আসবেন এই ট্রলার ঘাটে। আর এখানে আসার পরে দেখলাম যে এখানে অনেক বেদে সম্প্রদায়রা থাকে। এরা নদীতেই থাকে, পরিবার নিয়ে নদীতে থাকে, মাছ ধরে, এভাবেই তাদের জীবন চলে যায়। নদী, নৌকা আর জীবন। ট্রলারে উঠে গেছি। ট্রলারটি একটু মানে ঝামেলা ছিল, ঠিক করানোর পরে এখন সবাই উঠতেছে। মোটামুটি অনেক লোক হয় ওই চরে, অনেক লোকের বসবাস। প্রথমবারের মতো যাচ্ছি এক্সপ্লোর করার জন্য।
আর ট্রলারের ভাড়া হচ্ছে 40 টাকা করে, ভাড়া কাটতেছে উনি। হ্যাঁ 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 দিস. তো এই ট্রলারটি এখন ছেড়ে দিবে। এটি একটি কাঠের ট্রলার, বেশ অ্যাডভেঞ্চার হবে মনে হচ্ছে। ট্রলার স্টার্ট করে ফেলছে, এখন যাচ্ছি। আর এই জায়গাটাতে নদীতে অনেক স্রোত। কি হইলো, কি হয়েছে, সব দৌড়াদৌড়ি লাগিয়ে দিছে। ওকে, অ্যাডভেঞ্চার যাত্রা শুরু। যাচ্ছি ভোলার তুলাতুলি থেকে মাঝের চরের উদ্দেশ্যে। ওই দূরে দেখা যাচ্ছে যে চরটা, সেখানেই যাচ্ছি। 10 থেকে 15 মিনিট লাগতে পারে। আর এটা হলো পুরো মেঘনা নদী, দেশের সর্ববৃহৎ নদী মেঘনা। মাঝপথে এসে ট্রলারের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে,
দোনোটা দিয়া ভাতালা ভাজা।
এখন এই মাঝ নদীতে নোঙর করে রাখছে।
গ্যারাই ধরবো না, কাজই বলবো।
লটকে রয়েছে, লটকে রয়েছে।
ট্রলার আরেকটা আসতেছে, এই ট্রলারে করে টেনে তারপরে ওপার নিয়ে যাবে, মানে বাকি যে পথটুকু আছে সেখানে নিয়ে যাবে। আর ট্রলার চলে এসেছে,
আচ্ছা, আমি আইতাছি ওই যে টলার এটা আছে।
নৌকাটা দিলে নিলে তো নৌকাটা দেখতে
আর ট্রলার চলে এসেছে। এই ট্রলারে করে এটা টেনে তারপরে ওই পাশে নিয়ে যাবে।
না, ওটা নতুন
এই ট্রলারটা এখন এটার সাথে বাঁধবে, বাঁধার পরে তারপরে এটা দিয়ে টেনে নিয়ে যাবে চালিয়ে। ওকে, দেখতে পাচ্ছেন যে ওই ট্রলারটি টেনে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এই ট্রলারে আর ওই ট্রলারটি টানতেছে। বাকি পথটুকু এভাবেই যাবে। বেশ ভালো একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। আর ওই দিক থেকে জাহাজ আসতেছে একটা। অবশেষে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ। প্রচুর রোদ, প্রচুর গরম। অবশেষে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, কি ধরে ওরা? বাগদা, গলদা বাগদা। ওকে ওকে, বাকি এভাবে নামতে হবে না?
সিঁড়ি দিব ভাই।
আমরা চলে এসেছি, আমরা এখন চলে এসেছি, আমরা নামবো এখানে। দেখতে পাচ্ছেন সবাই নামতেছে। সিঁড়ি দিয়ে নামতে হবে, একটা সিঁড়ি আছে কাঠের। অনেক বাইকার চলে এসেছে যাত্রী নেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন সবাই নামতেছে, এই সিঁড়ি দিয়ে নামা লাগবে। হ্যাঁ,
শর্ট নিয়েছি না।
আমার ধরলে আমার নিয়ে পড়বে। চলে আসছি মাঝের চরে। জায়গাটা মনে হচ্ছে অনেক সুন্দর হবে, অনেক বাইকার চলে আসছে যাত্রী নেওয়ার জন্য। কিন্তু আমরা কি বাইকে উঠবো? আমরা বাইকে উঠবো?
দেখা যাক কিসে ওঠি। এই কি মাছ ধরো তোমরা?
আচ্ছা একটু দেখাই আপনাদেরকে। এই যে চিংড়ি, দেখি দেখি কোথায় কোথায়, কোনটা বাগদা চিংড়ি? ওইটা বাগদা চিংড়ি।
ওই যে ছোট দেখা যাইতেছে ভিতরে।
হ্যাঁ দেখি, আমার কাছে একটু দাও তো, বড় একটা চিংড়ি দেখলাম। এটা কি বড়টা জানো না? শলা চিংড়ি, বাগদা চিংড়ি কোনটা? হ্যাঁ একটু দেখতেছি, ওরা চিংড়ি কি চিংড়ি ধরে, কাঁকড়াও আছে। কোনটা কেমনে চিনো? লাল দেখা, মাথা লাল থাকে, ছোট ছোট। আচ্ছা এখানে একটা বাগদা চিংড়ি আছে, এগুলো ধরে বড় চিংড়ি মানে ওগুলো না, ওগুলো এগুলো কি করো তোমরা?
এখানে তো অনেক চিংড়ি আছে, বড় চিংড়িটা উঠাও।
কোথায় বিক্রি করো? কত করে বিক্রি করো এগুলা? এমনি বিক্রি করো নাকি কোনো পিস হিসেবে বিক্রি হয় না?
2 টাকা দেয়, 1 টাকা দেয়।
একটা 2 টাকা। ও এগুলো পরে তো মানে খুলনা পাঠায় এগুলো। আসলে এই বাগদা চিংড়িগুলো ধরে এগুলো খুলনা পাঠায়। খুলনাতে এগুলো চাষ করা হয়, মানে এগুলো নদী থেকে ধরে ছোট, আর খুলনাতে যখন চাষ করে তখন এগুলো অনেক বড় বড় হয় আর কি। তো তখন এগুলো বাজারজাত করে, বিদেশেও রপ্তানি করে এই চিংড়ি। মাঝের চরে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এখানে যে পরিমাণ কলা গাছ, আমি আমার মানে এত বছর বয়সও আমি এই কলা গাছ এত দেখিনি কোথাও একসাথে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই পুরো রাস্তার পাশে কিন্তু দুই পাশে কলা গাছ, পাশে একদম কলা গাছের মনে হয় যেন কোনো কি বলে এটা সুড়ঙ্গ, কলা গাছের ভিতর দিয়ে অনেক সুড়ঙ্গ গেছে এরকম কিছু একটা। তারপরে এই পাশেও প্রচুর কলা গাছ। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে এখানে মানুষ 3 বেলা কলা খায়, কারণ এত কলা এখানে যে এখানে চিন্তা করতেছি যাওয়ার সময় কলা নিয়ে যাবো এখান থেকে। রাকিব ভাই কোন দিকে? আমার ছাতার লেগে তো আমি রাস্তাই দেখা যায় না। প্রচুর কলা গাছ এখানে, হ্যাঁ দুই পাশে যে পরিমাণ কলা গাছ।
চরটা আসলে সুন্দর, চর অঞ্চলগুলো এরকম অনেক সুন্দর হয়, বিশেষ করে ভোলার চর অঞ্চল অনেক সুন্দর,
ওই দেখ কি সুন্দর
তাই নাকি?
বাড়ির চারিদিকে কলা গাছ।
ওয়াও ওয়াও।
এই যে
আরেকটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে মানে এখানের কলা গাছের মানে বাসা, যে বাসা থাকে সিঙ্গেল বাসা, সেই বাসার চারপাশেই কলা গাছ থাকে। যেমন এই একটা বাসা, এই বাসা মানে এটা ঘর, এখানে মানুষ থাকে, পাশাপাশি এই কলা গাছ কিন্তু চারপাশে, ঘরের চারপাশে কলা গাছ।
এত পরিমাণে হচ্ছে কলা হয়,
একটা পারেন পারেন।
পরে মুখের মধ্যে আটকে দেয় ভাই, আর ছুটবে না।
রাকিব ভাই এই ফলটা দেখে কনফিউজড, এটা কি ফল?
ভাই বলতে পারি না, যদি খায়া মরে যাই।
তাহলে একটু টেস্ট করেন, মুখে নিয়ে একটু টেস্ট করেন, কি ভিতরে কি বাদাম?
ভাই কোনো টেস্টই তো পাইতেছি না, মিষ্টিও না তিতাও না, কোনো কিছুই না।
এটা খায় আপনার অনুভূতিটা একটু জানান।
আচ্ছা, এই ফলটার নাম যদি জানেন বা এই গাছের নাম যদি জানেন তাহলে অবশ্যই জানিয়ে দিবেন।
এই
এখন আপনাদেরকে একটা ফল দেখাবো যেটা সচরাচর গ্রামের বিলে পাওয়া যায়, সেটা হচ্ছে গাছ নেই। এটার নাম আপনারা অনেকেই জানেন, আঞ্চলিক ভাষায় অনেক অনেক কিছু বলে, কিন্তু এটা হচ্ছে বন টমেটো। এই যে ফল হলো এটা, এটা বন টমেটো। এই হচ্ছে মূলত ফলটা, এটা হচ্ছে ফল আর এটা হচ্ছে গাছ। এটাকে বন টমেটো বলে, কিন্তু আঞ্চলিক ভাষায় অনেক অনেক কিছু বলে, সেটা আমি নাই বললাম। এগুলো পাকলে কিন্তু অনেক মিষ্টি হয়, কিন্তু এখন যদি এটা আমি মুখে দেই, এটা কাঁচা অবস্থায় আছে, এটা মুখে দিলে কিন্তু অনেক তিতা, এটা মুখে দিলে অনেক তিতা, কিন্তু যখন পেকে যাবে তখন এই ফলটা অনেক মিষ্টি, অনেক সুমিষ্ট। তো যাই হোক, এটা আপনারা পাকলে ট্রাই করতে পারেন এই ফলটা। এই ফলটা হলো বিলে পাওয়া যায়, গ্রামের বিলে বা খালের পাশে এগুলো পাওয়া যায় বেশি। গ্রাম এত সুন্দর, যা খুবই মনোমুগ্ধকর। আর এদিকে এত পরিমাণ কলা গাছ, যেটা মানে খুবই ভালো লাগছে এত কলা গাছ এখানে দেখে।
এই মোচরে
মানে এখানে হচ্ছে কলা গাছ মানে হলো ভিতরে বাড়ি আছে, মানে কলা গাছের ভিতরে বাড়ি আছে। যেমন এখানে কলা গাছ ভিতরে বাসা, এই কলা গাছের বাগান ভিতরে বাসা।
বলবেন
ভোলা মানে হলো মহিষের রাজ্য। আর দেখতে পাচ্ছেন প্রচুর মহিষ এখানে খালের ভিতরে, পানির ভিতরে বসে আছে মহিষগুলো। ভোলার বিভিন্ন চর অঞ্চলে এরকম অনেক মহিষ পালন করে। এদিকে ফাইয়াজ হলো বোমাসের ভিডিও করতেছে, রাকিব ভাই নদীর ভিতরে বসে আছে, আর এখানে একটা ছেলে মাছ ধরতেছে, আর আমি নৌকায় বসে আছি।
এইভাবে এইভাবে।
প্রচুর গরম, রোদের তাপ অনেক, আকাশে মেঘ করছে, যদি বৃষ্টি হয় আর কি। বৃষ্টি হলে ভালো, না হলে কিছু করার নেই। আপাতত নৌকায় বসে আছি। আর রাকিব ভাই হলো নদীতে শুয়ে শুয়ে গান গাইতেছে। কি রাকিব ভাই, মজা পাইতেছেন মনে হয়? আরে আকাশে কিন্তু ভালোই মেঘ করছে। আর এদিকে রাকিব ভাই আর ফাইয়াজ হলো নদীতে গোসল করতেছে। আমি নদীতে নামিনি আর গোসল করিনি। আর রাকিব ভাই হচ্ছে ছোটবেলায় যেরকম করতাম, পুকুরে নেমে এভাবে লঙ্গির ভিতরে হাওয়া ঢুকিয়ে এরকম ফুলিয়ে ভেসে থাকতাম। এনাদের বাগদা চিংড়ি ধরা শেষ, এখন চলে যাচ্ছে বাসায়। এই বাগদা চিংড়িগুলো মূলত মেঘনা থেকে ধরে, মেঘনা থেকে ধরে এগুলোকে এখানে আড়তে বিক্রি করে। বিক্রি করার পরে সেগুলোকে খুলনা পাঠিয়ে দেয়, আর খুলনা চাষ করে। আর চাষ করার পরে যখন বড় হয় তখন সেগুলোকে বিদেশেও রপ্তানি করে। এই পালতোলা নৌকাগুলো এখন হারিয়ে যাচ্ছে, বাতাসের মাধ্যমে চলে। যে পলিথিন দেখতে পাচ্ছেন, পলিথিনটা টানিয়ে রাখছে, এটা বাতাসে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে নৌকাটাকে। টেস্ট কেমন রাকিব ভাই?
অনেক অনেক।
নামাজ শেষ করে তারপর দেখলাম যে মিলাদের আয়োজন আছে। তো গ্রামের মিলাদের আয়োজনে সচরাচর ফিরনি থাকে। আর ছোটোবেলায় এরকম কলা পাতায় করে খেয়েছিলাম একবার, আবারও সেই কলা পাতায় করে খেতে দেখলাম, এটা খুবই ভালো লাগতেছে। মাত্র এই মসজিদ থেকে ফিরনি খাইছি। মসজিদ থেকে ফিরনি দেয় গ্রামে এরকম। ওয়েদারটা খারাপ হয়ে গেছে, আকাশে মেঘ করছে অনেক।
নদীর ওই সাইডে বৃষ্টি হচ্ছে, এই দিকটায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে এখনো বৃষ্টি হচ্ছে না। এই বাসায় হচ্ছে আমাদের দুপুরের খাবার খাবো। এই বাসায় আমরা যে মুরগিটা নিয়ে আসছি সেটা এখানেই রান্না করতে দিছি এক চাচিরে। এখানে মানুষ খুবই ভালো, তারা রান্না করে আমাদেরকে খাওয়াবে। কি রাকিব ভাই কিছু বলেন, দুপুরের খাবেন?
অন্যরকম ফিল। শর্টকাটে বলতে গেলে একটা পিকনিকের মতো চরে আসছি ঘুরতে, জুমাও পড়লাম, আবার ওই যে সিন্নিও খেলাম। সিন্নিটা অসাধারণ।
পিছনে কাঁঠাল গাছ, আর ওই পাশে আছে একটা দেউয়া গাছ, যেটাকে বন্য কাঁঠালও বলে। বাট বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, ঝড় আসতে পারে, বৃষ্টি অলরেডি পড়তেছে।
এই কারেন্ট গরমে মানুষ খুব ক্লান্ত হয়ে গেছে, খুবই কি কারেন্টের দরকার।
কোনো কমিউনিটি ক্লিনিক নেই?
এনে সাধারণ আছে ক্লিনিক, এই ক্লিনিকে ডাক্তার সপ্তাহে একদিন আইয়ে, দুই দিন আইয়ে,
ও, এমনি ডাক্তার থাকে না সবসময়?
রেগুলার থাকে না ডাক্তার, যাই গিয়া আয়া সকালে আইয়ে দেখা যায় আপনি 3টার খাবার যাই গিয়া, নাহলে 5টার খাবার যাই গিয়া, রেগুলার পারমিট ডাক্তার থাকে না।
ঘূর্ণিঝড় হয়,
পানি ওঠে এখানে? পানি ওঠে,
পানি রাস্তার মানে পানি ওটা 2-3 ফুট।
পানি উঠে যায়। ও রে, তা কি হয়ে থাকেন এখানে?
মানুষ কেউ আপনি আশ্রয়কেন্দ্র যায় নিরাপত্তা নিত, কেউ বাড়িতে থাকে, এই আর কি আল্লাহ আল্লাহ করে। মাঝে এটা দিক কোনো দিকে যাইতে না, সেই সময় ট্রলারও ছাড়ে না, ওই সময় মানুষ কোনো ট্রলার ভয়ঙ্কর।
যখন এই ঘূর্ণিঝড় বন্যা হয় তখন কি সরকার থেকে কোনো সহযোগিতা বা চাল বা বিভিন্ন ত্রাণগুলি কি পান?
সরকারে দেয়, আসল কথা জনগণে পায় না, সরকারে অনুদান দেয়। বন্যা বাদল হইলে সিডর হইলে আপনার সরকারের অনুদান এগুলোকে দেয় বহুত মেয়ে।
আচ্ছা, এটা হচ্ছে মাঝের চরের পাটোয়ারি বাজার। এই একটা বাজারই আছে তাই না?
আরো
হ্যাঁ, আরও আছে বাজার।
মানে বাজার বড় এটাই।
তো এটা হচ্ছে পাটোয়ারি বাজার, এটা হচ্ছে মদনপুর ইউনিয়ন, যেটা দৌলতখার ভিতরে পড়ছে। মানে এই মাঝের চরটার কিছু অংশ ভোলা সদর থানার ভিতরে আর কিছু অংশ হলো দৌলতখার থানার ভিতরে। মাথা প্রচণ্ড ব্যথা, এখানে এসে ওষুধ খেলাম, নাপা এক্সট্রা। তিনজনে তিনটা ওষুধ খাইছি, কিন্তু ডাক্তার মানে ফার্মেসি যার সে নাই, নিজের হাত দিয়ে নিয়ে ওষুধ খাইছি।
দেখবেন কিছু নাকি?
প্রথমবার মাঝের চরে এসে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
চরে আসছি, কলা না নিলে কিভাবে হয়, তাই কলা নিতেছি, কলা কিনতেছি। চরে এসে প্রচুর কলা গাছ এখানে, প্রতি বাড়ি বাড়ি কলা গাছ। তাই ভাবলাম যে বাসার জন্য কলা নিয়ে যাই।
স্প্রে তো আর মারতে পারবো না। বাতি হচ্ছে এটা? আমি তো বুঝতেছি না ভাই। কাকা একটু এদিকে, ওইটা কেমন?
কলা পাড়তেছে, কলা গাছ কাটতেছে, কলা নিব। এই সরেন, গায়ে পড়বো কলা।
ধরে লাগবো না
কলা।
নেই ভাই।
আমি সময় খেয়াল করি না, এটা আগে ভাবি দেখছি কলা করার।
একটা স্যার তোর গিয়ে কইছি দুয়ান স্যার আনিয়া দিত।
1 2 3 4 5 6 7 8
এই পাশে
9
ধরেন।
10 12 13।
আচ্ছা ভাই, এখানে তো দেখলাম এটা তো মাঝের চর না?
জি
আচ্ছা, মাঝের চরে যেটা দেখলাম যে প্রচুর কলা গাছ আছে, ঠিক আছে।
জি,
তো এই কলাগুলো আপনারা কি করেন মূলত?
এগুলা নোয়াখালী থেকে বেরিয়ে গিয়ে যে ভোলা থেকে আসে, আইসা ওরা নেয়, আমাকে ধরেন দাম দেয়, ধরেন একটা পিস কেউ 3টা কেউ দেয়, আবার মানে যেটা দাম বেশি ভালো এই সময় দাম দেয় আর কি।
ব্যাপারে আসে? হ্যাঁ, তারপর? আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো ধরেন 4টা কেউ দেয়, 3টা কেউ দেয়, যে মানে ধরেন রোজাটা আসে, রোজাটা আসলে ধরেন 4টা করে দেয়, 4 উপরে ওঠে না আর কি।
মানে এটা চাহিদা অনুযায়ী আর কি, যখন যেমন চাহিদা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা।
আর মানে
মাঝের চরে আসার পরে পুরো মাঝের চর ঘুরছি, ঘোরার পরে এখন মেঘনা নদীর পাড়ে বসে আছি। উতাল মেঘনা আমার পিছনে, পাশে উতাল মেঘনা আর সুন্দর বাতাস, পাশে কলা গাছ। আর বসে আছি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি। ভোলার মেঘনার এবং তেঁতুলিয়ার দ্বীপ আছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যদি বলতে হয় ভোলার মেঘনা তেঁতুলিয়ার নদীর বুকে এক টুকরো স্বর্গ। আসলে এসব দ্বীপ অঞ্চলে যদি এক্সপ্লোর করা যায়, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, মানুষ সম্পর্কে জানতে পারবেন, ভোলার ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। যদিও এই চরটা বেশি দিন আগের না, ভোলা যখন ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে এই চরগুলোর সৃষ্টি হয়। ভোলা ভেঙে এই পাশে চরগুলো তৈরি হয়েছে পলি জমে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই চরগুলো ভেঙে যাচ্ছে। আপনারা বেশি বেশি আসুন, ভ্রমণ করুন, গ্রাম উপভোগ করুন, প্রকৃতির কাছে আসুন, প্রকৃতিকে উপভোগ করুন, মন ভালো থাকবে, ডিপ্রেশন দূর হয়ে যাবে।
জিআই সনদ পেল ভোলার মহিষের দুধ দিয়ে তৈরি আর টক দই, যেটা ঐতিহ্যবাহী ভোলার এবং সারা বাংলাদেশে অনেক বিখ্যাত। এই চরে কিন্তু প্রচুর মহিষ পালন করে, আর এই মহিষের দুধ দিয়ে কিন্তু টক দই করা হয়। যারা দই ব্যবসায়ী আছে, মানে যারা টক দই ব্যবসায়ী আছে, তারা যারা দই ব্যবসায়ী আছে, তারা টক দই তৈরি করে, তারা কিন্তু এই মাঝের চরে আসে। মাঝের চরে আসার পরে এখান থেকে দুধ সংগ্রহ করে। মহিষ, প্রচুর মহিষ আছে, যেমন আমার সামনেও কিন্তু মহিষ আছে অলরেডি। এই মহিষের দুধ দিয়েই টক দই করা হয়। আর যদি বলি বাংলাদেশের ভিতরে সব থেকে মানে মহিষের জন্য বিখ্যাত কিন্তু ভোলা জেলা, এটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো ভোলাতে আসলে অবশ্যই টক দই টেস্ট নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, ঘড়িতে 6টা 34 মিনিট বাজে। আমরা এই মাঝের চর ছেড়ে এখন ভোলা চলে যাব। পিছনে যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এই ট্রলারে করেই মেঘনা পাড়ি দিয়ে আমরা ভোলাতে চলে যাব। আমাদের আর সারাদিন ঘোরা শেষ এখানে, অন্য এক সময় আবার আসবো। তো সবাই ভালো থাকবেন। আর ট্রলার ছাড়বে সম্ভবত মাগরিবের আজানের মানে নামাজের পরে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।